Sucker fish. আপনারা ভিউয়ার্স যে দেখতে পাচ্ছেন এটার নাম হলো সাকার মাছ। এইটা এক সময় বাংলাদেশে ছিল না, কিন্তু বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল সমস্ত জায়গায়। এবং এই মাছটা বর্তমানে বাংলাদেশের যারা মাছ চাষ করে এবং দেশীয় যে পুকুর আছে সেখানে বিশাল এক ক্ষতিকারক মাছ হিসাবে এই মাছটাকে চিহ্নিত করা হয়েছে। এটা বর্তমানে আপনার মাছের প্রচুর ক্ষতি করে, বিশেষ করে মাছের ডিম, মাছের রেণু এবং ধানিপোনা এরা খেয়ে ফেলে, যাতে দেশের অর্থ সম্পদে খুব ক্ষতি হচ্ছে। একে রাক্ষসে মাছ হিসাবেও কেউ কেউ আখ্যা দিয়েছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার মুখ দেখেন কি অবস্থা, মনে হয় যেন এলিয়েন মাছ এরকম। এটার মুখে খুব ধারালো এবং এটার শরীরের কাঁটাগুলো খুব বিষাক্ত এবং বড় বড় হওয়ার কারণে অন্যান্য মাছ এর ধারে কাছে আসতে পারে না। এই মাছ বাংলাদেশের খাল, বিল, নদী নালায় ঢুকে পড়ায় দেশীয় প্রজাতির যত প্রকারের মাছ আছে এদের রেণু এবং ছোট পোনা সব খেয়ে ফেলছে, যার কারণে দেশীয় প্রজাতির মাছে বাংলাদেশে অভাব দেখা দিচ্ছে। তো ভিউয়ার্স, এই মাছ যে যেখানে পাবেন এটাকে মাটিতে পুঁতে ফেলবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।